চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের শেষ ওয়ানডে সিরিজের শেষ ম্যাচটাও শেষ হয়ে গেল, কিন্তু তাতে করেও কি আমরা দুই মাস পরে যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে বাংলাদেশ স্কোয়াডটা পেলাম? মোটামুটি পেলাম, কাছাকাছি কিছু কি পেলাম? নাকি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ শুরু হওয়ার আগে যেই অনিশ্চয়তায় হাবুডুবু খাচ্ছিল বাংলাদেশের সিলেকশন প্যানেল গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন, সেই অনিশ্চয়তার জায়গাটা এখনো রয়েছে এই সিরিজের তিনটা ম্যাচ শেষেও। তাহলে তারা আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডটা কিভাবে নির্বাচন করবেন, কোন পনেরো জনকে নির্বাচন করবেন, কোন মানদণ্ডে আসলে নির্বাচন করবেন, তাদের সামনে আসলে অপশনটা কি? দেখুন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজ শুরু হওয়ার আগে আমি একটা ভিডিও করেছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে বাংলাদেশের দশ জন নিশ্চিত, বাকি পাঁচটা স্পট নিয়ে আরও দশ জনের লড়াই চলছে। এইখানটাতে আমার একটা ভুল হয়েছে। ভুল হয়েছে বলতে হচ্ছে কি, ওই যে দশজন নিশ্চিত আমি বলছিলাম তার মধ্যে আসলে নিশ্চিত আটজন, একজনের ব্যাপারে একটা অনিশ্চয়তার জায়গা প্রবলভাবে তৈরি হয়েছে। আর আরেকজনের ব্যাপারে আপনাদের কাছে অনিশ্চয়তা মনে হতে পারে, কিন্তু আমার কাছে এখনো মনে হয় যে তিনি নিশ্চিত। কে বা কেন সেই আলোচনা তো করবই। আর যে বাকি পাঁচটা স্পটের জন্য দশ জনের লড়াই আমি বলছিলাম না, সেইখানে শুধুমাত্র দুইজন তাদের জায়গাটা নিশ্চিত করেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের এই নিজেদের পারফরমেন্স দিয়ে। বাকি তিনটে স্পট তো এখনো ঠিক হয়নি, বাকি কেউ তো তাদের জায়গাটা ওইভাবে গ্র্যাব করতে পারেনি। সিলেকশন প্যানেল তাহলে এখন কি করবে? যারা আগে নিশ্চিত করেছে সেই জায়গাটা নিয়ে যদি একটু আলোচনাটা করি, ধরেন ওপেনিং এ ব্যাকআপ ওপেনার হিসেবে যেই লড়াইটা ছিল সেই লড়াইয়ে জিতেছেন তানজিদ হাসান tamim. কেননা তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচটাতে ষাট বলে ষাট রানের একটা ইনিংস খেলেছেন, সেকেন্ড ম্যাচে তেত্রিশ বলে ছেচল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন, লাস্ট ম্যাচে শূন্য করলেও দলে তার জায়গাটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি পাকাপাকি করে ফেলেছেন ব্যাকআপ ওপেনার হিসেবে। ইনফ্যাক্ট মেইন ওপেনারও তিনি এই জায়গাটাতে হয়ে যেতে পারেন। তার যে লড়াইটা ছিল পারভেজ হোসেন ইমনের সঙ্গে, তাকে তো কোনো ম্যাচ খেলানোই হয়নি, ফলে আসলে এই জায়গাটাতে তাকে কেন নিয়ে যাওয়া হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের সফরে সেইটাও আসলে একটা কোয়েশ্চেনেবল ব্যাপার। যাই হোক, তানজিদ tamim এই জায়গাটা তার নিজের করে নিয়েছেন। আর আরেকটা জায়গা নিজের করে নিয়েছেন হচ্ছে গিয়ে jaker ali অনিক। jaker ali অনিকের সঙ্গে লড়াইটা ছিল আফিফ হোসেন ধ্রুব। যদিও দুইজন দুই পজিশনে খেলেছেন, কিন্তু বাংলাদেশের হিসাব তো আমরা তো জানি, ধরেন হচ্ছে গিয়ে jaker ali সুযোগটা কাজে লাগাতে পারলেন না, আফিফ সুযোগটা কাজে লাগাতে পারলেন, তখন আর এইসব পজিশন টজিশন দেখা হতো না। আফিফের ক্ষেত্রে যেটা হয়েছে যে এক বছর পর ওয়ানডে টিমে তিনি ফিরেছেন, তিনটা ম্যাচেই গিয়ে তিনি আউট হয়েছেন উনত্রিশ নাম্বার বলে, আনলাকি থার্টিন, তার জন্য এখন আনলাকি টোয়েন্টি নাইন হয়ে গিয়েছে, এবং সেইখানটাতে তিনি রান করেছেন আঠাশ, চব্বিশ ও পনেরো। অর্থাৎ স্টার্ট পেয়েও কোনো ম্যাচে সেই সুযোগটা তিনি কাজে লাগাতে পারেননি, যেটা খুব ভালোভাবে কাজে লাগিয়েছেন jaker ali অনিক। প্রথম ম্যাচটাতে চল্লিশ বলে আটচল্লিশ রানের ইনিংস, মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে তার সেই পার্টনারশিপ। লাস্ট ম্যাচটাতে তার আবার হচ্ছে গিয়ে সাতান্ন বলে অপরাজিত বাষট্টি রানের ইনিংস, মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে আবারও দেড়শো রানের একটা পার্টনারশিপ। ফলে jaker ali অনিক এই চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে থাকছেন নিশ্চিতভাবে। এখন তানজিদ tamim ও jaker ali অনিক এই দুজন তাদের সুযোগটা কাজে লাগাতে পেরেছেন, অন্যরা কি পেরেছেন?
ধরুন স্পিনার হিসেবে নাসুম আহমেদ ও রিশাদ হোসেনের একটা লড়াইয়ের কথা আমি বলেছিলাম, ফাইনালে গিয়ে এই দুইজনই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকতে পারেন বা থাকার সম্ভাবনা আছে, সেটা আবার shakib এর সঙ্গে সম্পর্কিত। কিন্তু যদি ওইভাবে দেখি এই দুইজনের মধ্যে কেউ আসলে সুযোগটা ওই অর্থে কাজে লাগাতে পারেনি। রিশাদ তিনটা ম্যাচেই খেলেছেন, খুব খারাপ বোলিং করেছেন তা নয়, আবার যে ভালো বোলিং করেছেন তাও নয়। তিন ম্যাচ মিলিয়ে তিনি পেয়েছেন চারটা উইকেট, তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে ফর্টি প্লাস, তার ইকোনমিও এইখানটাতে হচ্ছে গিয়ে six plus. So one day ক্রিকেটে তার পারফরমেন্স, টি টোয়েন্টিতে তিনি যেভাবে হচ্ছে গিয়ে নিজেকে মেলে ধরতে পেরেছেন, ওয়ানডেতে এখনো রিশাদ ওই জায়গাটাতে নিজেকে নিয়ে যেতে পারেননি। নাসুম আহমেদ বাহাতি স্পিনার, তিনি তো একটা মাত্র ম্যাচে একাদশের সুযোগ পেয়েছেন, সেইখানটাতে তিনি সাত ওভার বোলিং করে ছাপ্পান্ন রান দিয়ে তিনি একটা উইকেট পেয়েছেন, সুযোগটা কাজে লাগাতে পেরেছেন? পারেননি। এখন নাসুম কিন্তু হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যখন আমরা খেলবো পাকিস্তানে ফ্ল্যাট ট্র্যাকে খেলবো, ফ্ল্যাট ট্র্যাকে কিন্তু নাসুম খুব ভালো বোলার না, এটা টাইম এন্ড এগেন প্রুফ হয়েছে। যেইখানটাতে আবার উইকেটে একটু সহায়তা থাকলে তিনি ভালো বোলার। ধরেন বাংলাদেশে খেলা হলে তিনি ভালো বোলার, ধরেন হচ্ছে গিয়ে যে শারজাতে খেলেছে আফগানিস্তানের বিপক্ষে, সেখানে তিনি ভালো বোলিং করেছেন। আবার তার আগে যে তিনি ওয়ানডে খেলেছেন গত ওয়ানডে ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়াতে গিয়ে, সেখানে যে তিনটা ম্যাচ একাদশে খেলার সুযোগ পেয়েছেন ভালো করেননি, এখানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটা ম্যাচ ভালো করেননি। সো নাসুমকে নিয়ে কি আমরা পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেখানে ফ্ল্যাট ট্র্যাকে খেলা হবে সেখানে যাবো কিনা সেটা একটা প্রশ্ন বিষয়। ফলে নাসুম এবং রিশাদ এই জায়গাটাতে কেউ নিজের স্টেকটা সেভাবে ক্লেম করতে পারেননি। পেস বোলাররাও কি পেরেছেন? পারেননি তো। কারণ পেস বোলিং এর এই জায়গাটাতে আমার একটা ভুল হয়েছে, আমি যেটা বলেছিলাম যে শরীফুল নিশ্চিতভাবেই হচ্ছে কি ওই দশ জনের মধ্যে থাকবে, কিন্তু এখন মনে হচ্ছে সেই নিশ্চয়তার জায়গাটা নেই, কেননা শরীফুলকে একটা মাত্র ম্যাচে একাদশে খেলানো হয়েছে এবং সেইখানটাতে তিনি ছয় দশমিক পাঁচ ওভার বোলিং করে চুয়ান্ন রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে তার জায়গাটা আসলে কিভাবে নিশ্চিত হয়? নিশ্চিত না। অন্যদের ক্ষেত্রেও কেউ জায়গাটা যে মানে সুযোগটা যে দুই হাত ভরে নিয়ে এনেছেন ওরকমও কেউ করতে পারেননি। হাসান মাহমুদকে একটা ম্যাচে খেলানো হয়েছে, তিনিও ওইখানটাতে আট ওভার বোলিং করে বান্ন রান দিয়ে একটা উইকেট পেয়েছেন, খুব ভালো বোলিং তিনি করেননি। তানজিম সাকিব দুইটা ম্যাচে খেলেছেন, তাকে দুই ম্যাচ মিলিয়ে তিনি পেয়েছেন মাত্র এক উইকেট, একশো এভারেজে, ছয়ের উপরে ইকোনমিতে, সুযোগটা কাজে লাগাতে পেরেছেন? পারেননি। নাহিদ রানার কথা বলা যেতে পারে যে দুইটা ম্যাচে তিনি দুই উইকেট পেয়েছেন, কিন্তু মানে মন্দের ভালো ইকোনমিটা ফাইভ পয়েন্ট ওয়ান সিক্স, তিনি ওয়ানডেতে তো এর আগে ডেবু হয়েছে আফগানিস্তানের বিপক্ষে, ফলে নাহিদ রানাকে বলা যেতে পারে মন্দের ভালো। কিন্তু এই পেস বোলারদের মধ্যেও ধরেন হচ্ছে গিয়ে মুস্তাফিজ এবং তাসকিনের পরে অন্য পেস বোলার যে আসলে কারা হবেন আমাদের, বাকি দুইজন বা তিনজনও হতে পারেন, সেইটা কিন্তু এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটা দিয়েও আমরা আসলে ওই সিদ্ধান্তটা আসতে পারলাম না, আমাদের সিলেকশন প্যানেলও সেই সিদ্ধান্তের জায়গাটায় আসতে পারলো না। তাহলে আমাদের আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা নিশ্চিত কাদের হয়েছে, কোন জায়গাগুলোতে অনিশ্চয়তা রয়েছে এবং সেইখানে আসলে lipu ভাইরা কি করবেন, আমি সেই আলোচনাটা করছিলাম। আমি যদি হচ্ছে কি নাম ধরে ধরে বলি যে জায়গা নিশ্চিত হয়েছে, ধরেন এক নাম্বার soumya সরকার, প্রথম দুইটা ম্যাচে ব্যর্থ হয়েছেন, লাস্ট ম্যাচে শূন্য রানে লাইফ পাওয়ার পর তিয়াত্তর বলে তিয়াত্তর রানে যে ইনিংসটা গিয়েছেন, পঁয়তাল্লিশ রানে আরেকটা লাইফ পেয়েছিলেন, ওই ইনিংস দিয়ে soumya চ্যাম্পিয়ন্স ট্রফির দলের জায়গাটা আরো বেশি করে নিশ্চিত হয়ে গিয়েছে। দুই নাম্বার হচ্ছে গিয়ে তানজিদ tamim, বললামই দুইটা ম্যাচে পারফর্ম করেছেন, দলের জায়গা নিশ্চিত। তিন নাম্বার নাজমুল হোসেন শান্ত, ক্যাপ্টেন, ক্যাপ্টেন হিসেবে ওয়ানডেতে তার পারফরমেন্স ভালো, ফিফটি ফোর এভারেজ, দলের জায়গা নিশ্চিত। চার নাম্বার mushfiqur rahim, অবশ্যই নিশ্চিত, আলোচনাই অনর্থক তাকে নিয়ে দলে জায়গা পাবেন কি পাবেন না সেটা নিয়ে। পাঁচ নাম্বার তাওহিদ হৃদয়, আমার মনে হয় তাওহিদ হৃদয় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজটা খেলেননি বলে তার জায়গাটা আরো বেশি করে নিশ্চিত হয়েছে, কেননা আগের সিরিজটা তার ভালো কাটেনি, তিন ম্যাচ মিলিয়ে উনত্রিশ রান করেছিলেন। এই সিরিজটাতেও যদি তিন ম্যাচে তিনি ব্যর্থ হতেন তাহলে প্রশ্ন উঠে যেত, যেহেতু তিনি খেলেননি সো সেই কারণে তার জায়গাটা নিয়ে আর কোনো অনিশ্চয়তার জায়গা আছে বলে আমার কাছে মনে হয় না। ছয় নাম্বার মাহমুদুল্লাহ রিয়াদ, ওয়েস্ট ইন্ডিজের পক্ষে তিন ম্যাচেই ফিফটি করেছেন, জায়গা নিয়ে তো কোনো প্রশ্নই নেই। সাত নাম্বার jaker ali অনিক, যেটা আমি বলছিলাম যে তিনি এইখানটাতে দুইটা ম্যাচে খুব ভালো পারফর্ম করেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, তার আগে তার ডেবুতেও আফগানিস্তানের বিপক্ষে সাতাশ বলে সাঁইত্রিশ রানের ইনিংস খেলেছেন। সো পাঁচটা ইনিংসের মধ্যে ওয়ানডেতে তিনটা যখন এরকম ইম্প্যাক্টফুল ইনিংস থাকে তখন তো দলের জায়গা নিয়ে কোনো অনিশ্চয়তার সুযোগই নেই। আট নাম্বার মেহেদী হাসান মিরাজ, তিনি এই আফগানিস্তানের বিপক্ষে সিরিজ থেকে এই ব্যাটিংটাতে দলের একটা আস্থার জায়গা তৈরি মানে তৈরি করেছেন, যদিও স্ট্রাইক রেট নিয়ে প্রশ্নর জায়গাটা ছিল বা আছে, কিন্তু লাস্ট ম্যাচে আবার তিয়াত্তর বলে সাতাত্তর রানের ইনিংস খেলে তিনি বুঝিয়েছেন যে না, এই জায়গাটা তো তিনি ইমপ্রুভ করতে পারেন, আর তার বোলিং তো আছেই, মিরাজের জায়গা নিয়ে কোনো প্রশ্ন নেই। নয় নম্বর মুস্তাফিজুর রহমান, এই সিরিজটা তিনি খেলেননি কিন্তু তিনি তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকবেন, এবং তাসকিন আহমেদ এই সিরিজের পারফরমেন্স ফর্ম যাই থাকুক না কেন তাসকিন তো আসলে খেলবেনই। এই হচ্ছে গিয়ে দশজন আমার কাছে মনে হয় এখনকার বাস্তবতায় চ্যাম্পিয়ন্স ট্রফির জায়গাটা নিশ্চিত। আমার কাছে মনে হয় ভাই এগারো নম্বর জায়গাটাও নিশ্চিত। এটার সঙ্গে আপনারা অনেকে একমত হবেন, ওই যে শুরুতে আমি বলছিলাম liton das, liton das এই সিরিজের তিন ম্যাচ মিলিয়ে করেছেন দুই চার শূন্য, মানে তিন ম্যাচ মিলিয়ে ছয় রান করেছেন। এই বছরে পাঁচটা ওয়ানডে ম্যাচ খেলে তিনি করেছেন এই ছয় রানই, সর্বশেষ সাতটা ওয়ানডে ম্যাচ মিলিয়ে তার তেরো রান। কিন্তু তারপরও আমার মনে হয় যে লিটন দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে নিয়ে যাওয়া হবে, হবে মানে হবেই, প্রতিভাবান কোটায় নিয়ে যাওয়া হবে। সামনে আমাদের টি টোয়েন্টি সিরিজ রয়েছে, একটা ম্যাচ ভালো খেললেই মনে হবে যে না টি টোয়েন্টিতে ভালো খেলছেন, ওয়ানডেতে ফর্ম আসবে। নইলে আমাদের সামনে বিপিএল আছে, বিপিএল এ তো এত দীর্ঘ টুর্নামেন্ট, কোনো না কোনো ম্যাচে কয়েকটা ম্যাচে তো ভালো খেলবেনই, তখন বলা হবে যে না ফর্মে ফিরে এসেছেন liton das, তো তাকে তো আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে ছাড়া আমরা আর কিভাবে খেলি। ফলে লিটন দাসের জায়গাটাও আমার আমি মনে করি যে এটা হওয়া উচিত না, হওয়ার কোনো সুযোগই নাই, কিন্তু বাংলাদেশের Cricket বাস্তবতায় আমার মনে হয় যে লিটন দাসেরও চ্যাম্পিয়ন্স ট্রফির দলের জায়গাটা নিশ্চিত। এগারো, এখন বারো তেরো চোদ্দ পনেরো সেইটা আসলে কি হবে? এই ব্যাটিংটা কিন্তু আমাদের মোটামুটি আপনি দেখবেন যে ঠিক হয়ে গেছে। বারো তেরো চোদ্দ পনেরো ওই সবগুলো জায়গায় কিন্তু আসলে বোলিং এর জায়গাটাতে আপনার ইয়ে করতে হবে যে বোলার ওই জায়গাটাতে কারো কারা হবে। নাসুম এবং রিশাদ তারা দুইজন বারো এবং তেরো হয়ে যেতে পারেন ফাইনালি গিয়ে যদি shakib না খেলেন। এবং পেস বোলিং এর ওই জায়গায় হচ্ছে গিয়ে মানে চোদ্দ আর পনেরো যদি আমি ধরি তাহলে ওইখানটাতে হচ্ছে গিয়ে আমাদের দুই পেসার তাসকিন এবং মুস্তাফিজের কথা বলেছি, তো সঙ্গে আমার কাছে মনে হচ্ছে যে নাহিদ রানাকে হয়তোবা নিয়ে যাওয়া হবে, তার ওই পেস পেসটা তার ওই এক্স ফ্যাক্টর সবকিছু মিলে। এবং সেইখানটাতে গিয়ে আপনার হচ্ছে গিয়ে হাসান মাহমুদ, তানজিম সাকিব, তাদের মধ্যে থেকে হচ্ছে গিয়ে শরীফুল, তাদের মধ্যে থেকে হয়তোবা আরেকজনকে ওইখানটাতে পিক করা হবে। আরেকটা বিগ কোয়েশ্চেন মার্ক তো রয়েছে সাকিব আল হাসান, সাকিব আল হাসান খেলবেন খেলবেন না, তাকে রাখা হবে হবে না, সো ওই অনিশ্চয়তাটা আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা পর্যন্তই থাকবে বলে আমার কাছে মনে হয়। কিন্তু আমি যেটা বললাম যে ধরেন দশজন নিশ্চিত, এগারো নাম্বার ব্র্যাকেট বন্দি করে লিটনকে রেখেছি, বাকি জায়গাগুলো এখনো নিশ্চিত হয়নি, এই জায়গাগুলো সিলেকশন প্যানেল কিভাবে ঠিক করবেন? আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে গিয়ে যথারীতি আমাদের আবার টি টোয়েন্টি ফরম্যাটের দিকে তাকিয়ে থাকতে হবে, যথারীতি আমাদের আবার ওই বিপিএল পারফরমেন্সের দিকে তাকিয়ে থাকতে হবে। বিপিএল এ যারা পারফর্ম করবেন ওই বিশ ওভার ক্রিকেটে পারফর্ম করে পঞ্চাশ ওভারের ওয়ানডে দলটাতে নিজেদের জায়গা করে নেওয়ার সুযোগ এদের মধ্যে রয়েছে। ইনফ্যাক্ট যাদের কথা আমি আলোচনা করলাম এর বাইরে গিয়েও কেউ যদি বিপিএল এ খুব আউটস্ট্যান্ডিং না কিন্তু মোটামুটি চোখে পড়ার মতো যদি পারফর্ম করতে পারেন তাহলে তারও দলে জায়গাটা নিশ্চিত হবে। Let's say হচ্ছে গিয়ে players like Sheikh Mahedi Hasan, one day ফরম্যাটের হিসাবে তিনি নেই, কিন্তু তিনি যদি আবার বিপিএল এ ভালো করেন তখন আবার ওই হিসাবে আসবে যে না নাসুম তো ভালো করছেন না, রিশাদের উপরে হয়তো অতটা আস্থা নেই, shakib খেলতে পারেন কি পারেন না, ফলে শেখ মাহেদীও ওইখানটাতে হিসাবে চলে আসতে পারেন। সো এরকম কিছু ব্যাপার স্যাপার থাকবে, কিন্তু lipu ভাইদের ওই বিপিএল পারফরমেন্সের দিকেই তাকিয়ে থাকতে হবে। আমার মনে হয় যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ শুরু হওয়ার আগে আমরা যেই জায়গাটাতে ছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফির দল নির্বাচনের ক্ষেত্রে, মোটামুটি এখনো আমরা সেই জায়গাটাতেই রয়েছে। ওই দশজন নিশ্চিত ছিল, এখনো সেই দশ এগারো জনই মাত্র নিশ্চিত হয়েছে। পার্সোনাল তো চেঞ্জ হয়েছে দুই একটা জায়গাতে, কিন্তু আমরা এখনো সেই জায়গাটাতে রয়েছি। চ্যাম্পিয়ন্স ট্রফির দুই মাস আগেও বাংলাদেশের স্কোয়াডের মোটামুটি তিন ভাগের এক ভাগ এখনো পর্যন্ত তৈরি হয়নি বলেই আমার কাছে মনে হচ্ছে, এবং সেই জন্য lipu ভাইরা বিপিএল এর দিকেই তাকিয়ে থাকবেন। এটা হওয়া উচিত না, কিন্তু এটা ছাড়া আর বিকল্প এটা কি বলেন তো দেখি।